ভিডিওটা শুরু হওয়ার আগেই যে গিফটটা তোমাদের দেখাচ্ছি সেটা দিয়েছে রিধানের পড়ার আন্টি। হ্যালো এভরিওয়ান, গুড কি নাইট হবে তাই তো? তো এই নাইট টাইমে আমরা চলে এসেছি রিধান আর আমি। রিধানের বার্থডেতে রিধান কি কি গিফট পেয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে দেখাবো বলে। তো চলো তোমাদের দেখাই। বাবা কোথা দিয়ে কোথা দিয়ে শুরু হবে?
এটা দিয়ে শুরু হবে, কারণ এটা দুজন।
ফার্স্ট এটা। আচ্ছা, এটা কে দিয়েছে বলো? এটা
এটা এটা আমার ওই বাম্মার মার দিল
বা আমার মা দিদুন, মানে আমাদের বাড়িতে কাকিমা থাকে নিচে, ছিল না এটা, দাঁড়াও। তো এই যে বোলটা দিয়েছে দেখো, এই যে এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখো, হুম এই তো দেখা যাচ্ছে, দাঁড়াও।
বল। এটাকে মা আমরা আনর্যাপিং করবো না আমরা এনে এনে
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও ভেঙে যাবে, করি রে এগুলো, জানো তো। এটা তরকারি বলো, পায়েস, চাটনি খুব সুন্দর রাখা যাবে।
পাস্তা পাস্তা।
দুখানা বোল রয়েছে।
আর এটা আমার মাথায় দিয়ে দিই।
না না, এটা মাথায় দেয় না, এটা আপাতত এখানে থাক, হ্যাঁ এটা পরে গুছিয়ে রাখবো।
হুম, ওকে।
তো এই একটা ছিল। এবার এটা তোমাদের দেখাই।
দাবা
এটা হচ্ছে দাবা। দাবাটা দিয়েছে ওর পাপার ফ্রেন্ডরা, তাই তো?
নো
হ্যাঁ, সবাইকে অনেক অনেক কি বলবে বাবা, thank you, তাই তো?
thank you.
এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য রিধানকে।
এই দেখো ট্যাম্বোলাও আছে ম্যাগনেট।
হ্যাঁ দাঁড়াও রেখে দিই এটা। তো এই একটা দাবা সেট পেয়েছে, খুবই ভালো, ও যদি শেখে তো ভালোই। এই যে, আর এটা দিয়েছে হচ্ছে আমার মামা। বাবা দাঁড়াও বসো,
দাদা একটু ব্লু সিলটাই ছিল
এটা দেখাই। এই দেখো, এটার মধ্যে হচ্ছে চামচ রয়েছে, হ্যাঁ কাঁটা চামচ রয়েছে মিল্টনের।
না ব্যাক স্ক্রিন। আমার মাথাটা চুলকাচ্ছে দিয়ে
দেখো এই যে টিফিন বক্স,
আমার কালকে ন্যাড়া হতে হবে।
এই যে দেখাই বন্ধুদের, দাঁড়াও।
চামচটা আগে দেখাবো।
আর এই হচ্ছে আর একটা, এটার মধ্যে খাবার নিয়ে গেলে অনেকক্ষণ কিন্তু গরম থাকবে, আর এটার মধ্যে রাখলে আরো গরম থাকবে খাবারটা।
দুটো চামচ, একটা একটা কাঁটা চামচ, একটা নর্মাল চামচ।
রিধান কত কতটা এক্সাইটেড গিফট গুলো দেখাতে, খুব এক্সাইটেড।
আমার খুব এক্সাইটেড। সব থেকে ভালো লেগেছে ওটা মেইন ক্যারেক্টার, ওটা এরপরেই দেখা যাবে কি।
তাই এরপর কি দেখাবে?
এরপর আমার একটা খুব ইচ্ছা, আমার অনেক দিনের ইচ্ছা,
এই যে লাঞ্চ বক্স, এটা আমার মামা দিয়েছে ওকে। তারপর
এটা সব থেকে ভালো লেগেছে আমার পার্সোনালি।
এটা হচ্ছে বল, এই বলটা দিয়েছে মামার ফ্রেন্ডরা, তাই তো?
হুম, অর্ঘ অর্ঘ
মামার ওর মামার ফ্রেন্ডরা।
অর্ঘ মামা দিয়েছে, সবাই মিলে দিয়েছে এটা, এই বলটা দিয়েছে।
হ্যাঁ,
আর অবশ্যই ও অনেকগুলো ক্যাডবেরির প্যাকেট পেয়েছে, কিছুটা খাওয়া হয়ে গেছে আর কিছুটা রয়েছে বোধহয়, তাই তো?
না সবটা।
সবটা খাওয়া হয়ে গেছে বাবা।
হ্যাঁ, Cadbury, I like it. I am not lactose intolerant.
তো সিলভারেরও অনেক জিনিস পেয়েছি, সেটা দেখাবো, আগে এগুলো দেখিয়ে নিই। নেক্সট দেখো এই পেন্সিল বক্সটা, এই যে ও বলছিল যে এখানে মেয়েদের ছবি আছে, ছেলেদের নয়। তো এখানটায় না আমি একটা স্টিকার দিয়ে দেবো, স্টিকার দিয়ে দিলে আর বোঝা যাবে না। তো এটার মধ্যে পেন্সিল, রাবার, কলকাটার এটার মধ্যে সব আছে দেখো। কিন্তু পেন্সিলটা অনেকটা মোটা, মানে এটার কাটার বোধহয় আলাদা করে পাওয়া যায়, যাই হোক দেখবো। পেন্সিল এই যে,
দেখি কি বলছে, লেখা আছে দেখি।
আচ্ছা দেখো এই যে box.
Carpenter lion, made in India, number one.
এরপর দেখো আমার কাকিমা এই বোতলটা দিয়েছে, আমাদের নিচে থাকে যে কাকিমারা, এই যে বোতলটা কাঁচের বোতল, এই যে, তাই না বাবা, সুন্দর না? তারপর এই দেখো এই কার্ডটা পেয়েছে, তাই তো বাবা? এটা কে দিয়েছে বলে দাও? এটা দিয়েছে আমার বড় মাসি। এই যে এই কার্ড খুব সুন্দর হয়েছে, তাই না?
Hmm hmm
দিদুন দিয়েছে ভালোবেসে, তাই তো?
hmm
এরপর দেখো একটা মাগ পেয়েছে, এই যে খুবই সুন্দর দেখতে, এই যে মাগ। ওর বড় পিসি দিয়েছে এই ব্যাগটা, এই যে অনেকটা বড়, খুব সুন্দর হয়েছে ব্যাগটা। অনেকগুলো জামা কাপড় পেয়েছে রিধান, ওটা জামা কাপড় পেয়েছে পুজোতে, বোধহয় আর আমাকে ওকে কিনে দিতে হবে না, তাই তো?
মা, what is this?
কিনে দিতে হবে?
না,
হবে না তো? দাঁড়াও ওটা দেখাবো সিলভারের জিনিসটা। এই দেখো একটা, এই যে একটা জামা, এটা একটা প্যান্ট, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে একটা প্যান্ট,
রাধিকাও জামা কাপড় কেনা হচ্ছে। চেঞ্জ। দেখি প্যান্টটা আমাকে তো কই দেখাওনি। খুব সুন্দর হয়েছে মা, এই প্যান্টের মতন তো অনেক কটনের মতো, ভালো লেগেছে।
দাঁড়াও, হ্যাঁ এটা কটনের একদম জামা প্যান্টের সেট। এটা দিয়েছে আমার বড় জেঠিমারা, দাঁড়াও আমার মেজো জেঠিমারা দিয়েছে, না এটা আমার দিদি দিয়েছে, এটা আমার মেজদি দিয়েছে। এই যে খুব সুন্দর টি শার্ট।
আমার রাজা মামা যেটা দিয়েছে,
আর এই যে রাজু আম্মা দিয়েছে, দেখাচ্ছি, এই যে এই প্যান্টটা, এটা এখানটায় থাক, হয়ে গেল। এরপর দেখাচ্ছি হচ্ছে আমার জেঠিমা, মেজো জেঠিমা দিয়েছে হচ্ছে এই পাঞ্জাবিটা।
রাজা মামা দিয়েছে,
এই যে দেখো এই পাঞ্জাবিটা হচ্ছে রিধানকে দিয়েছে ওর মেজ দিদুন, তাই তো? খুব সুন্দর কিন্তু, দেখো এখন এগুলো উঠেছে, ভীষণ সুন্দর হয়েছে।
খুব সুন্দর।
তো এটা সাইডে রাখি, এটা পরে বসাচ্ছি।
সাইড সাইড তাই
বাবা দাঁড়া, এটা এটা হচ্ছে দিয়েছে ওর মামির মাসি, এই যে এই প্যান্টটা দিয়েছে,
what is so comfy? এটা খুব সুন্দর কমফি হয়েছে, হাত দিয়ে বোঝা যাচ্ছে।
আর এই গেঞ্জিটা দিয়েছে, এই না মামিদের বাড়ি থেকে, এই যে ওর মামির আহ হচ্ছে মাসি হয় সম্পর্কে, তো সে দিয়েছে হচ্ছে গেঞ্জি আর প্যান্টটা ভীষণ সুন্দর হয়েছে।
রাজা মামা, Oh my God. আর রাজা মামা,
মানে রিধানের কোনো কিছুই খারাপ নয়, গিফট ভালোবেসে যে যেটা দেয় সেটাই কিন্তু সুন্দর। দেখো আমার মেজো জেঠিমা দিয়েছে ওই পাঞ্জাবিটার সঙ্গে এই যে এই গেঞ্জি আর এই প্যান্টটা, এই দেখ এই দেখ খুব সুন্দর হয়েছে জিনিসগুলো, প্রত্যেকটা জিনিসই রিধান ভীষণ মানে সুন্দর পেয়েছে। আর এখনো ওর জামা কাপড় শেষ হয়নি, এখনো বাকি রয়েছে। প্যান্টটা দেখছো, এই প্যান্টটা হচ্ছে দিয়েছে ছোট মাসিরা আমার, এই যে ওরা প্রথমে এনেছিল হচ্ছে ব্লেজার কোট, তাই তো, ব্লেজার এনেছিল ওর জন্য সেট, তো সেটা ওর ছোট হচ্ছিল, তো সেটা আজকে গিয়ে চেঞ্জ করে আনা হয়েছে রিধানকে সঙ্গে নিয়ে। এই যে ফুল প্যান্ট একটা নিয়েছে আর একটা হাফ প্যান্ট, এই যে এই দেখো এই হাফ প্যান্ট। তারপর দেখো এই গেঞ্জিটা, এই যে এই একটা গেঞ্জি দিয়েছে, অনেকগুলো হয়ে গেছে। আর একটা গেঞ্জিও দিয়েছে, রিধান সব ট্রায়াল করে এসছে, আজকে গিয়েছিল রিধান আমাদের সঙ্গে চেঞ্জ করতে।
I sleeping.
এই একটা, এই যে অনেকগুলো জামা কাপড় হয়ে গেল রিধানের।
I woke up.
পুজোতে আর কোনো চিন্তা নেই, রিধানের কোনো জামা কাপড় আর কেনা হবে না। এরপর দেখো সিলভারেরও কয়েকটা জিনিসও পেয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দিয়েছে আমার পিসি, রিধানের একটা ব্রেসলেট, তিনখানা ব্রেসলেট রিধান পেয়েছে। এই যে দেখো এই একটা, এটা দিয়েছে হচ্ছে আমার দিদা, এই যে এই ব্রেসলেটটা, এই দেখো এই ব্রেসলেটটা হচ্ছে আমার দিদা দিয়েছে।
Can you see me?
আরেকটা ব্রেসলেট পেয়েছে, এই যে দেখো তিনটে তিন রকম একদম। এই ব্রেসলেটটা দিয়েছে হচ্ছে আমার কাকিমা, আমার ন কাকিমা দিয়েছে এই ব্রেসলেটটা। সেই রকমই তিনটে আবার গলার চেনও পেয়েছে। যা পেয়েছে সব জোড়ায় জোড়ায়, মানে জামা পাঁচটা, প্যান্ট পাঁচটা, আবার ব্রেসলেট তিনটে, চেনও তিনখানা পেয়েছে। সেটা তোমাদের দেখাচ্ছি।
সব জোড়া জোড়া।
এই যে এই আংটিটা তো রিধান আগেই নিয়েছে, এই যে বাবা নড়ছে ক্যামেরাটা, এই যে এই আংটিটা দেখো, এটা ওর দিদার থেকে নিয়েছে আংটিটা। দাঁড়া ওখানেই দাঁড়িয়ে যাও।
এই চেনটা দিয়েছে হচ্ছে ওর মামির বাড়ি থেকে। এই যে এই চেনটা আমার চারতুতো দাদারা এটা দিয়েছে, এই যে এই চেনটা দেখো। আর এই চেনটা দিয়েছে হচ্ছে আমার ছোট কাকা, এই যে পেঁচানো টাইপের চেন। তো সব মিলিয়ে তিনটে চেন, তিনটে ব্রেসলেট পেয়েছে। আর জন্মদিনের আগেই তো রিধান দুটো লকেট নিয়েছে, তারপর একটা আংটি নিয়েছে ও দাদু দিদার থেকে। তো এই ছিল হচ্ছে রিধানের সমস্ত গিফট, তাই তো বাবা? সব গিফটই দেখিয়েছি।
হ্যাঁ,
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
like and subscribe.
ওই যে রিধানও বলে দিয়েছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কাল দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.
Ridhan out.